আসসালামু আলাইকুম, হাই ফ্রেন্ডস, আমি মোহাম্মদ নাদিম।
পঞ্চান্ন, দুইশো, চোদ্দোশো,
আজকে আপনাদের জন্য অরিজিনাল জিমিচো শাড়ির কালেকশনগুলো নিয়ে আসলাম, যেটি হচ্ছে শুধুমাত্র পাড়ে কাজ করা থাকে আর বডি প্লেন থাকবে, জিমিচো ফেব্রিক্স দ্বারা থাকবে।
ষোলোশো, উনিশ, বিশ, একুশশো, তেইশশো।
তো প্রত্যেকটা শাড়ি আমি আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। আর এই শাড়িগুলো কোথায় পাবেন, আর আজকে কিন্তু বিশাল ধামাকা প্রাইসে আপনারা এই শাড়িগুলো পাবেন, একেবারে কিন্তু সস্তায় পেয়ে যাবেন এই শাড়িগুলো। আজকে যে প্রাইসটা পাবেন আপনারা কল্পনা করতে পারবেন না, এত সুন্দর সুন্দর কালার আসছে, এত ফাইন ফাইন কালার আসছে, আপনারা দেখলে বুঝতে পারবেন। কোন শোরুমটাতে আসতে পারবেন, চার বাই বাইশ নূর ম্যানশন গাউসিয়া মার্কেট নিচতলা সীমায়া শাড়ি। এই জিমিচো শাড়িগুলো সাড়ে চার পাঁচ হাজার টাকা এখন কিন্তু সেল হচ্ছে। এই সেম শাড়িটাই কিন্তু সেল হচ্ছে সাড়ে চার পাঁচ হাজার টাকা, কিন্তু আমরা আপনাদেরকে মাত্র পঁচিশশো টাকায় দেবো, মাত্র পঁচিশশো টাকায় পাবেন।
এই ক্যামেরা কেমন?
এটা ধামাকা, এটা শুধুমাত্র পূর্ণিমা শাড়ির দ্বারাই সম্ভব। দেখুন এটা অলিভ কালার, এটা কি রে ভাই, এটা তো পুরো মাথা নষ্ট একটা colour, lavender colour, lavender colour. এটা প্রত্যেকটা শাড়ি দিব মাত্র পঁচিশশো টাকা করে, চার হাজার পাঁচ হাজার টাকার শাড়ি মাত্র পঁচিশশো টাকা। সিমায়া শাড়ি, শুধুমাত্র সিমায়া শাড়ি আসলে আসলে আপনারা এই ধামাকাটা পেয়ে যাবেন। এটা হচ্ছে আকাশি পেস্ট কালারের মধ্যে এবং পাটা কিন্তু কাটওয়ার্ক পার রয়েছে। আর সম্পূর্ণ বডি ডিজাইনটা দেখুন। আপনাদের রিকোয়েস্টের জিমিচো শাড়িগুলো নিয়ে আসলাম, এগুলো হচ্ছে ফ্যাশন ডিজাইনার শাড়ি নিয়ে আসছে আপনাদের জন্য। দেখুন কত সুন্দর কালেকশনগুলো নিয়ে আসলাম। প্রত্যেকটা শাড়ির প্রাইস মাত্র পঁচিশশো টাকা, মাত্র পঁচিশশো টাকা। এত সুন্দর সুন্দর, এত কিউট কিউট কালার আসছে, কালার দেখলে তো পুরো মাথা নষ্ট। মাত্র পঁচিশশো টাকা। এই শোরুমটাতে চলে আসলেই আপনারা এই কালেকশনগুলো পাবেন। চার বাই বাইশ নূর ম্যানশন গাউসিয়া মার্কেটের নিচতলা সীমায়া শাড়ি। এটা তো পেঁয়াজ কালার, এটা হচ্ছে পেঁয়াজ কালারের মধ্যে, মাত্র পঁচিশশো টাকা, মাত্র পঁচিশশো টাকা। অনেক অনেক শাড়ি চলে আসছে, অনেক শাড়ি চলে আসছে। আপনারা শোরুমে আসলে এই কালেকশনগুলো পাবেন। প্রচুর পরিমাণে কালেকশন চলে আসছে, জিমিচুর গোডাউন চলে আসছে আমাদের শোরুমে। এ পাশে আরও কালেকশন আছে, মানে আজকে কালেকশন আসতেই থাকবে। আজকে ইন্ডিয়া থেকে আসছে আর আজকে আপনাদেরকে ভিডিও করে দেখাচ্ছি। ইনশাল্লাহ শোরুমে আসলে পেয়ে যাবেন, আগামীকাল থেকে শোরুমে আসলে পেয়ে যাবেন। আগামীকাল হচ্ছে বৃহস্পতিবার, শোরুমে যারা আসবেন তারা এই কালেকশনগুলো পাবেন এবং যারা শোরুমে না আসতে পারবেন অনলাইনে যোগাযোগ করার অনলাইনে যোগাযোগ করে নিয়ে যেতে পারবেন। ঢাকার মধ্যে ক্যাশ অন ডেলিভারি, ঢাকার বাইরে নিলে অবশ্যই আপনাদেরকে সম্পূর্ণ টাকাটা আগে বিকাশে পে করে দিতে হবে। আর ডিসক্রিপশন বক্সে আমার অনলাইন নাম্বারগুলো পেয়ে যাবেন। তো সকলে ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।